Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, আর এই গরমে শুক্তো খেতেই সবার ভালো লাগে। গ্রামের বাড়িতে সব ধরনের সবজি হাতের কাছে পাওয়া যায়, আর এরকম টুকটাক সবজি নিজেদের পছন্দের যে কোনো সবজি দিয়ে মাছ দিয়ে শুক্তো তৈরি করলে খেতে অসাধারণ লাগে। শুরুতেই গাছ থেকে কচি পেঁপে, বরবটি এবং সেই সাথে তেলাকুচার কিছু ডোকা নিয়ে নিয়েছি। সবজিগুলো নিজেদের পছন্দের যে কোনো সবজি নেওয়া যেতে পারে। গরমে এই শুক্তো যত কম তেল মশলায় তৈরি করা যায় ততই স্বাস্থ্যের জন্য ভালো। আর শুক্তোতে কম তেল মশলা দিয়ে তৈরি করা হয় বলে এটা হজমের জন্য বিশেষভাবে উপকারী। দুটি কচি দেখে উচ্ছেও নিয়ে নিলাম। উচ্ছের শুক্তো খুবই ভালো লাগে। এই রান্নাটা মাছ ছাড়াও ভালো লাগবে, আবার অল্প কিছু মাছ দিয়ে একটু ঝুল ঝুল তৈরি করলেও অসাধারণ লাগবে। সবজিগুলো কেটে নিয়েছি, আর সেই সাথে দুটি লেবু পাতা নিয়ে নিলাম। আর এই রান্নার জন্য ব্যবহার করব সরিষা। ছোটো অথবা বড় যে কোনো মাছ হলেই রান্নাটা খেতে ভালো লাগে। ছোটো ছোটো মাছ আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, তাই এক পাকে রান্নাটা তুলে দিচ্ছি। শুরুতেই সামান্য তেলে সরিষা ফোড়ন দিয়ে ভাজা সরিষা এবং তেল অন্য একটি বাটিতে তুলে রেখেছি। আর কড়াইটা পরিষ্কার করে আবারও একটু তেল দিয়ে এতে উচ্ছের টুকরাগুলো হালকা আছে 2 থেকে 2.5 মিনিট ভেজে নিচ্ছি। উচ্ছে ভেজে তারপর শুক্তোতে ব্যবহার করলে ঘ্রাণ খুবই চমৎকার হয়, খেতেও দারুণ লাগে। এভাবে একটু লাল লাল হয়ে আসলে তুলে রাখলাম। আর পরিমাণ মতো তেল তো দিয়েই দিয়েছি। এবার এতে একে একে অন্যান্য সবজিও দিয়ে দেব। আর দুটি লেবু পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে মুছে নিলাম। এবার টুকরো করে কড়াইতে দিয়ে দিচ্ছি। লেবু পাতা ফোড়ন দিয়ে ঝুল শুক্তো খেতে দারুণ লাগে। আর লেবু পাতা তো হজমের জন্য খুবই ভালো। পাতা ভাজা হলে এবার একে একে পেঁপে, আলু এবং বরবটির টুকরা, সেই সাথে তেলাকচুর লতাটাও দিয়ে দিলাম। আর সবজিগুলো খুবই পাতলা করে কেটে নিয়েছি, তাহলে মাখা মাখা হবে আর রান্নাটা খুবই কম সময়ে তৈরিও করে নেওয়া যাবে। নেড়ে চেড়ে দিয়ে এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। শুক্তোতে অনেকেই হলুদের ব্যবহার একটু কম করি, এতে কালারটা দারুণ হয়, তাই সামান্য হলুদ দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। হালকা আছে এভাবে 2-2.5 মিনিট ঢেকে রাখলাম সবজিটা সহজে মজিয়ে নেওয়ার জন্য। সবজি মজিয়ে আসলে ইচ্ছে করলে জল দিয়ে দেওয়া যাবে, বা আর একটু কষাতে চাইলে আরও 1-2 মিনিট কষিয়েও নিতে পারেন।
গরমে অনেক রান্নাই খেতে ভালো লাগে না, তবে এরকম শুক্তো সবার কাছেই ভালো লাগে। মাছ ছাড়াও তৈরি করলে খেতে অসাধারণ লাগে। কষিয়ে নেওয়ার ফাঁকে ভাজা উচ্ছের টুকরোগুলো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল, যেহেতু সবজি পাতলা করে কাটা তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল দিয়ে ঢেকে রেখেছিলাম আর জলটা খুব ভালো করে ফুটিয়ে আসার সাথে সাথে এবার সামান্য পরিমাণে সরিষা বাটা দিয়ে দিয়েছি আর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল দেব। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে আসার পর তাতে সামান্য পরিমাণে চিনি দিয়েছি আর সেই সাথে ভাজা মাছ। এবার নেড়ে চেড়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরেকটু জাল দেব যাতে ঝোলটা আরেকটু মাখা মাখা হবে। আর সবজিটা ইচ্ছে করলে গুল চামচ দিয়ে একটু গালিয়েও নিতে পারেন। আর মাছ দেওয়ার আগে গালিয়ে নিলে সবচেয়ে ভালো হয়, কারণ মাছ দেওয়ার পর বেশি নাড়াচাড়া করলে মাছের কাঁটা ছড়িয়ে যায়। এভাবে আরও কিছুক্ষণ জাল দিয়েছি আর শেষে সামান্য জিরে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এবার অন্য বাটিতে তুলে রাখা ভাজা সরিষা চামচ দিয়ে একটু ভেঙে দিয়েছি আর ঝুলের সাথে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মাছের শুক্তো। খুবই সুস্বাদু আর উপকারী একটি রান্না। হাতের কাছে থাকা এরকম কিছু সবজি দিয়ে অল্প মাছ অথবা নিরামিষও এই শুক্তো তৈরি করে নিতে পারেন। ভীষণ সুস্বাদু আর তেমনি উপকারী। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।